আসসালামু আলাইকুম। সবাই বলে একটা ফুল টাইম চাকরি করলে নাকি ঘোরাঘুরির সময় হয়ে ওঠে না, বাট আমার ক্ষেত্রে ব্যতিক্রম। লাস্ট 3 থেকে 4 বছর যাবৎ ফুল টাইম চাকরির পাশাপাশি ঘুরে বেড়াচ্ছি পাহাড় থেকে সমুদ্র, ঝর্ণা থেকে ঝিরি আর গ্রাম থেকে লোকালয়ে। প্রতিনিয়ত বানিয়ে যাচ্ছি আপনাদের জন্য সুন্দর সুন্দর ট্রাভেল কন্টেন্ট। চাকরির পাশাপাশি ঘোরাঘুরির জন্য এত সময় কিভাবে পাই, তার আসল সিক্রেট হলো টাইম ম্যানেজমেন্ট। আর আমি টাইম ম্যানেজমেন্ট কিভাবে করি সেটার একটা ধারণা পাবেন আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এই মাসের 14 তারিখ বাংলা নববর্ষের ছুটি পেয়েছি মাত্র একদিন। এই ছুটিকে টার্গেট করে প্রায় এক সপ্তাহ আগে 6 তারিখে চারজন অফিস কলিগকে প্রস্তাব দিলাম, এই গরমে তো অতিষ্ঠ হয়ে যাচ্ছি, চলেন কক্সের লবণাক্ত পানিতে দু একটা ডুব দিয়ে আসি। যেই ভাবা সেই কাজ। অনলাইনে 14 তারিখ ভোর 4টার কক্সবাজারগামী ননস্টপ ট্রেনের টিকিট কেটে ফেললাম। খরচ পড়েছে জনপ্রতি মাত্র 270 টাকা। বাট যাওয়ার টিকিট কাটতে পারলেও রিটার্ন টিকিট ততক্ষণে শেষ হয়ে যায়। বৈশাখের দিনে কক্সবাজার থেকে চট্টগ্রাম ফেরত আসতে রাতের বাস পাবো কি পাবো না সেটা পরে দেখা যাবে, আপাতত কক্সবাজার যাওয়া যাক। ভোর 3টায় বাসা থেকে বের হয়ে সোজা নিউ মার্কেট স্টেশনের দিকে ছুটলাম। বলে রাখা ভালো, ভোরের এই ট্রেন কিন্তু ষোলশহর স্টেশনে থামে না। Dhaka to Cox's Bazar nonstop train, মাঝখানে চট্টগ্রাম স্টেশনে কিছু সময় ব্রেক দেয়।
ইয়ে বহুত দূরে, বহুত যদি। একদিন লাগা যাইব তো ভাই।
এই ফাঁকে আমরা সিট খুঁজে ট্রেনে উঠে পড়লাম। আগের দিন আমরা সবাই অফিসে 12 ঘন্টা ডিউটি করেছি, তাই ট্রেন ছাড়ার সাথে সাথে সবার ঘুম চলে আসে। ট্রেন 1 মিনিটও লেট করেনি আজ। জাস্ট 4টা 20 মিনিটে কক্সবাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সূর্যের আলো চোখে পড়তেই ঘুম ভেঙে যায় আমার। ঘড়িতে তখন সকাল 6টা। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম আমাদের ট্রেন কখনো সবুজ ধান ক্ষেত, কখনো পাহাড়ের বুক চিরে ঝকঝক শব্দ করে ছুটে চলছে। কুয়াশা মোড়ানো সকালের ঠান্ডা বাতাস গায়ে লাগতেই পুরো শরীর ঝরঝরে হয়ে গেল। গত রাতে সব ক্লান্তি নিমিষেই ভুলে গেলাম।
ভাই, কি অবস্থা? কেমন?
সকাল 7টা নাগাদ আমরা পৌঁছে যাই দেশের একমাত্র আইকনিক স্টেশন কক্সবাজার রেলওয়ে স্টেশনে। মাটিতে কদম ফেলতে সবার পেট মোচড় দিয়ে জানান দিল, খিদা পেয়েছে, এবার কিছু খা। জনপ্রতি 20 টাকায় লোকাল টমটম ভাড়া করে চলে আসলাম কলাতলির মোড়ে পৌষি হোটেলে। বাজেট ফ্রেন্ডলি ও খাবারের মানের জন্য যতবারই কক্সবাজার আসি, পৌষিতে সকালের নাস্তা মাস্ট করা হয়। নানের সাথে মুগ ডাল আর চাইনিজ ভাজি অর্ডার করলাম, আর গরমা গরম গরুর দুধের চা। বিল এসেছে জনপ্রতি 110 টাকা।
এটা হচ্ছে ডলফিন মোড়, কিন্তু এখানে যা মাছ দেওয়া আছে এগুলো হচ্ছে হাঙ্গর। তা হাঙ্গর মোড় না হয়ে এই মোড়ের নাম ডলফিন মোড় কেন হলো? হ্যাঁ, আপনারা আমাকে একটু জানাবেন। বানাই কি নু বুঝতো না,
বানান এখন ঠিকই বানাই বাঙালি তো।
অনেকটা পথ জার্নি করে এসেছি, তাই এখন একটু রিল্যাক্স করা প্রয়োজন। তাই আমরা কক্সবাজারের জনবহুল বিচগুলোকে স্কিপ করে জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম শৈবাল সি বিচে।
গুড মর্নিং কক্সবাজার। আমরা এখন চলে আসলাম শৈবাল গলফ বার, আর এদিকে আছে সুইমিং পুল। এটা পুরাটাই সুইমিং পুল। আমরা এখানে শৈবালের ভিতর বিচে যাব, বিচে গিয়ে একটু রিল্যাক্স করব সবাই মিলে।
এখন প্রশ্ন করতে পারেন, কক্সবাজারে এত জায়গা থাকতে শৈবালে কেন? কারণ এটি কক্সবাজারের অন্যান্য ব্যস্ত সৈকত থেকে কিছুটা আলাদা। কারণ এখানে পর্যটকদের ভিড় তুলনামূলকভাবে কম। এখানে আসলে পাবেন একটা প্রাইভেট বিচ, সাথে ঘন ঝাউবাগান, সোনালি বালুকাবেলা এবং শান্ত সমুদ্রের ঢেউ। সব মিলিয়ে একটা কোলাহলমুক্ত মনোমুগ্ধকর পরিবেশ।
বেলা বাড়ার সাথে সাথে আমরা সমুদ্রের কোল ঘেঁষে হাঁটা শুরু করলাম লাবণী পয়েন্টের দিকে। আমরা যেহেতু কোনো হোটেল নিই নাই, তাই ব্যাকপ্যাকগুলোর একটা ব্যবস্থা তো করতে হবে। জিনিসপত্র নিয়ে আর যাই হোক সমুদ্র উপভোগ করা যায় না। একটু হেঁটে পেয়ে গেলাম লকার, সাথে আছে গোসল করা এবং টয়লেটের সুবিধা। জনপ্রতি মাত্র 40 টাকা দিয়ে গোসল, টয়লেট আর লকারের অ্যাক্সেস নিয়ে নিলাম। তারপর প্রতি ঘন্টা 30 টাকা ভাড়া দিয়ে নিয়ে নিলাম কিটকট। শুয়ে শুয়ে সমুদ্র কম, মানুষের ভিড় বেশি উপভোগ করছিলাম। টানা 4 ঘন্টা সমুদ্রের ঢেউয়ে বাড়ি খেয়ে শরীর যখন ক্লান্ত, তখন আবার জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে চলে আসলাম হোটেল আলগনিতে। এটা লাঞ্চের জন্য ওয়ান অফ the best খাবারের হোটেল ইন কক্সবাজার। 8 পদের ভর্তা আর দেশি মুরগির মাংস দিয়ে লাঞ্চের খরচ পড়েছে জনপ্রতি মাত্র 320 টাকা। প্রথম দেখায় প্রাইসটা একটু বেশি মনে হলেও খাওয়ারের পর মনে হবে স্বাদের তুলনায় প্রাইসটা ঠিকঠাকই আছে। খাওয়ার সময় আলুর ডাল আর খাওয়ার পর মিক্স আচার আপনার খাবারের তৃপ্তি বহুগুণে বাড়িয়ে দিবে। বিকেলের সময়টাতে আপনি মেরিন ড্রাইভে ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে কলাতলী টু পাটুয়ারটেক সব স্পট ঘোরার খরচ পড়বে টমটমে 1000 থেকে 1200 টাকা, আর জিপে অথবা চাঁদের গাড়িতে যদি যান তাহলে 2500 থেকে 3000 টাকা খরচ পড়বে। আমাদের কেউ আর গাড়িতে চড়ার দখলটা নিতে চাইল না, তাই আবার জনপ্রতি 10 টাকা টমটম ভাড়া দিয়ে চলে গেলাম কক্সবাজারের সবচেয়ে আন্ডাররেটেড জায়গা হিলটপ সার্কিট হাউসে। গাড়ি থেকে নেমে 5 মিনিট পাহাড় ট্রেকিং করে যা দেখবেন তা আপনার মন ভালো করে দিবে। সার্কিট হাউসটা খুবই সুন্দর এবং এর পাশে একটা সুন্দর মন্দিরও আছে।
ঘন্টাখানেক বসে আড্ডা দিয়ে জনপ্রতি 10 টাকা ভাড়ায় চলে গেলাম বার্মিজ মার্কেট। এখানে সব ধরনের আচার সমুদ্র পাড়ের দোকানগুলোর তুলনায় অনেক কমে তথা পাইকারি মূল্যে পাবেন। কেনাকাটা সেরে জনপ্রতি 20 টাকা ভাড়ায় চলে গেলাম বাস টার্মিনাল। সেখান থেকে বিকাল 5টায় 360 টাকা ভাড়ায় সদিয়া বাসের টিকিট নিয়ে উঠে পড়লাম। কাল সকাল আবার অফিস খোলা, তাই আজকে এই পর্যন্ত। মনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে।
ফাইনালি আমরা চলে যাচ্ছি একদিনের একটা সুন্দর শেষ করে। ধন্যবাদ আমাদের রানা ভাইকে এত সুন্দর একটা ট্যুরের আয়োজন করার জন্য।
ধন্যবাদ আমার টিমের, যেহেতু আমরা টোটাল 8 জন টিমের সদস্য, তো অনাকাঙ্ক্ষিতভাবে তিনজনকে আমাদের সাথে নিয়ে আসতে পারেনি, তো আমরা পাঁচজন আসছি টিমের সদস্য বাকি। তো সবাইকে অনেক ধন্যবাদ এবং মহান আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ হচ্ছে ওনার ইচ্ছায় আজকে আমরা এই ট্যুরটা সহি সালামতে সম্পন্ন করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন।